Hello everyone, welcome to my channel. Recently একটু আগে আমি আর গত দু একদিন আগে পাইছি, মানে গতকালকে মেবি পাইছি। তো রিসেন্টলি বাংলাদেশ বিমান থেকে এক্সপোর্টারদেরকে একটা নোটিশ দেওয়া হয় যে এখন থেকে আর ককশিটে আমরা কোনো এক্সপোর্ট করতে পারবো না, কিন্তু নোটিশ দেওয়া হয় এবং সমস্ত এক্সপোর্ট বাস্কেটে করতে হবে। মানে আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো বাইরে এক্সপোর্ট করি, like fruits, vegetables, betel leaves, এগুলোর মধ্যে সবকিছুই বাস্কেটে, কার্টুন টাইপের বাস্কেটে ইউজ করতে হবে, কোনো রকম ককশিট ইউজ করা যাবে না। একটু আগে প্রজ্ঞাপন দেয়, বাট এটার এগেইনস্টে পরে আমাদের যে association Bangladesh fruits vegetables allied exporters association থেকে তাদেরকে আরেকটা চিঠিপত্র দেওয়া হয় বা অ্যাপ্লিকেশন করা হয় ওইটার এগেইনস্টে, যেটাতে কিনা অ্যাপ্লিকেশনে বলা হয় ককশিটের অনুমতি সহ আরো কিছু ক্রাইটেরিয়া তাদেরকে অ্যাপ্লিকেশন করা হয় বা কি বলে অনুগ্রহ করা, কি বলে অনুরোধ করা হয় এটার জন্য। সেই চিঠিটা ইনশাল্লাহ এখন দেখবো এবং কি বলা হয় একটু পরে শোনাই। সাধারণত চিঠির মধ্যে ছিল হচ্ছে বেসিক্যালি যে যেহেতু আমাদেরকে ককশিট সাধারণত এটা তারা বলতেছে ককশিটে দিতে মানা করতেছে, বাট ককশিট আমাদের লাগবেই, কারণ ককশিট ছাড়া তো আসলে এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলা ককশিটে আমাদের দিতে হয়, কিছু করার থাকে না। এমন অনেক প্রোডাক্ট আছে, যেমন আমরা শাক পাতা, লন্ডনে যে আমরা শাক ইউজ করি, শাক পাতা এক্সপোর্ট করি, বিভিন্ন ধরনের শাক এক্সপোর্ট করি, এগুলোর জন্য ককশিট অপরিহার্য। কারণ হচ্ছে ককশিট এবং ককশিটের মধ্যে যখন আমরা শাক, তারপর বিভিন্ন ধরনের শাক রেখে যখন কোল্ড স্টোর করি, তখন ওই শাক পাতাগুলা খুব ভালো থাকে, এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করা সহজ হয় এবং সেটা যাওয়ার পরেও সাথে সাথে নষ্ট হয়ে যায় না। ওই শাক পাতাগুলোর ভ্যালিডিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু বেড়ে যায়। বাট ওই শাক পাতাগুলো যদি আমরা কার্টুন ইউজ করে এক্সপোর্ট করা শুরু করি, এগুলো ভিজে এগুলো আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করবে, এক্সপোর্ট কোয়ালিটি থাকবে না এবং এগুলোর কারণে আমাদের এক্সপোর্ট নষ্ট হবে, যার কারণে আমরা ককশিট ইউজ করতাম। এটা ছাড়াও ককশিট আমরা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করতাম, যেমন আমরা সিম, সামনে সিমের রপ্তানি শুরু হয়ে গেছে, যেমন এস সিম, বোয়ালকাটা সিম, চ্যাপটা সিম, তারপর লম্বা সিম, এই সমস্ত সিমের ব্যাপারেও আমাদের খুব একটা ইম্পর্টেন্স ছিল যে সিমের আমরা ককশিটে রেখে কোল্ড স্টোর করে তারপর আমরা সিম এক্সপোর্ট করতাম। এছাড়াও কাঁচামরিচ অনেক সময় ককশিটে রাখতাম, অনেক সময় বাস্কেটে রাখতাম। তারপর পেয়ারা ম্যাক্সিমাম টাইম আমরা সাধারণত ককশিটে দিয়ে তারপর এক্সপোর্ট করতাম, কারণ যে প্রোডাক্টগুলা একটু তাড়াতাড়ি নষ্ট হয় বা একটু তাড়াতাড়ি মানে পেকে যায় বা একটু তাড়াতাড়ি দুর্বল হয়, সেই প্রোডাক্টগুলো ককশিটে দিয়ে কোল্ড স্টোর করলে প্রোডাক্টগুলোর মজবুতি খুব বেড়ে যায়, মজবুতি বেড়ে যায়, ভ্যালিডিটি বেড়ে যায়, এক্সপোর্ট কোয়ালিটি মানে যেটা ছিল সেটাই ঠিক থাকে। তো যার কারণে ককশিট ব্যবহারের অপরিহার্যতা অনেক বেশি এবং আমাদের এক্সপোর্টের জন্য ককশিট আমাদের কিছু কিছু প্রোডাক্টের জন্য অবশ্যই ককশিট ব্যবহার করতে হয়। যেমন লিচু, আমরা গতবার লিচুতে ককশিট ইউজ না করার কারণে ক্ষতি হয়েছে। তারপর জাম, এমন তো এই সমস্ত প্রোডাক্ট আছে যেগুলো মনে করেন যে ককশিট ইউজ আমাদের অবশ্যই করতেই হয়। সো এখন চিঠিটার মধ্যে আসলে কি বলছে এটা একটু দেখবো ইনশাআল্লাহ। সো বাংলাদেশ ফ্রুটস ভেজিটেবল অ্যাসোসিয়েশন থেকে চিঠিটা দেওয়া হয়েছে, বরাবর মহাব্যবস্থাপক কার্গো বিমান কার্গো ভিলেজ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট। এবং এই চিঠিটার নোটে দেওয়া হয়েছে বা সাবজেক্টে দেওয়া হয়েছে যে ব্যবস্থাপক রপ্তানি পণ্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কার্গো নোটে যে বিমান বাংলাদেশের ঢাকা, লন্ডন, ম্যানচেস্টার, রোম সহ অন্যান্য গন্তব্যে ককশিট প্যাকিং কার্টুনে শাকসবজি রপ্তানির জন্য সর্বনিম্ন স্লেব কন্টেনারে 700 কেজি প্লেটে এবং 2000 কেজি স্লেব কন্টেনারে 700 কেজি প্লেটে 2000 কেজি নির্ধারণ পূর্বক পরিবহন অনুমতি প্রদান প্রসঙ্গে। এবং এখানে বলা হয়েছে, প্রিয় মহোদয়, শিরোনামে বর্ণিত বিষয়ের আলোকে আপনার সদয় অবগতি জানানো যাচ্ছে 22শে ডিসেম্বর 2024 তারিখে ব্যবস্থাপক রপ্তানি পণ্য কার্গো ভিলেজ ঢাকা হতে জারিকৃত ইমেল সার্কুলার দৃষ্টি আকর্ষণ করা হলো। বাংলাদেশ বিমান ইউরোপের বিভিন্ন দেশ লন্ডন, ম্যানচেস্টার, রোম সহ অন্যান্য গন্তব্যে নিয়মিত শাকসবজি রপ্তানির জন্য বিভিন্ন ককশিট প্যাকিং কার্টুন ব্যবহার করে আসছে। কিন্তু গত 22শে ডিসেম্বর 2024 তারিখে ইমেলের মাধ্যমে ককশিট প্যাকিং কার্টুন সম্বলিত শাকসবজি পরিবহনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উল্লেখ্য যে বিমান ছাড়াও Emirati Airlines, Qatar Airways, Gulf Air ও অন্যান্য বিদেশি এয়ারলাইন্স ককশিটে প্যাকিংকৃত কার্টুনে পণ্য পরিবহনে কোনো বিধিনিষেধ নেই। এক্ষেত্রে সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলা ইউএলডি প্যালেটে সর্বনিম্ন স্লেব কন্টেনারে 700 কেজি প্লেটে 2000 কেজি নির্ধারণ করে নিয়মিত শাকসবজি পরিবহন করে আসছে। এছাড়াও দীর্ঘদিন এইভাবে শাকসবজি রপ্তানি চালু থাকায় রপ্তানিকারকগণ ককশিট প্যাকিং ছাড়া কৃষিপণ্যের রপ্তানি সচল রাখা সম্ভব নয়। কারণ প্রতিবেশী প্রতিযোগী দেশ অনেক দেশ হতে পণ্যের গুণগত মান রক্ষার্থে ও বিদেশি ক্রেতার চাহিদা অনুযায়ী ককশিট প্যাকিং কার্টুনে শাকসবজি বিভিন্ন দেশে রপ্তানি হয়ে আসছে। এমত অবস্থায় ইউরোপের বিভিন্ন দেশ লন্ডন, ম্যানচেস্টার, রোম সহ অন্যান্য দেশের বিমানের গন্তব্যের পরিবহনকৃত শাকসবজির প্যাকিং ককশিট কার্টুনে সর্বনিম্ন স্লেব কন্টেনারে 700 কেজি ও প্লেটে 2000 কেজি নির্ধারণ করে নিয়মিত শাকসবজি বিমানের পরিবহনের অনুমতি প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিতে বিনীত অনুরোধ জানানো হচ্ছে। ধন্যবাদ। আমাদের বিশ্বস্ত মোহাম্মদ মনসুর, সাধারণ সম্পাদক, Bangladesh fruit vegetables allied exporter association. আমাদের মনসুর আঙ্কেল যিনি সাধারণ সম্পাদক। এরকম যেরকম আমাদের বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি আমরা এক্সপোর্টারদের মধ্যে, বিভিন্ন টেকনিক্যাল সমস্যা, গভর্নমেন্ট জনিত সমস্যা, এগুলো আলহামদুলিল্লাহ আমাদের ফ্রুটস এবং ভেজিটেবল অ্যাসোসিয়েশন এগুলো ওনারা সলভ করে দেয়। এবং ওনাদের কাছে যখন আমরা যে কোনো সমস্যা নিয়ে যাই, ওনারা এই জিনিসগুলো দেখে, খতিয়ে দেখে, যে জায়গা প্রবলেম, ওই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে আমাদেরকে আল্লাহর রহমতে একটা সলভের দিকে নিয়ে আসে, যাতে আমরা ওগুলা থেকে উত্তরণ করতে পারি। 2018 সালে যেমন আমাদের পান বন্ধ হয়েছিল 2 মাস, তখন ওই পান যাতে কিভাবে সৌদি আরবে আবার চালু করা যায়, আমাদের এক্সপোর্টার অ্যাসোসিয়েশন থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিল এবং তারাই এই পানগুলা নিয়ে ল্যাবে টেস্ট করায় আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাপ্রুভাল, সৌদি আরবে অ্যাপ্রুভাল করায়, তারপর আমাদেরকে এক্সপোর্টের অনুমতি দিয়েছিল। সো বেসিক্যালি একটা যে কোনো মানে ক্যাটাগরির জন্য বা যে কোনো ইন্ডাস্ট্রির জন্য তাদের একটা অ্যাসোসিয়েশন খুবই দরকার পড়ে। অ্যাসোসিয়েশন হইতেছে একটা গার্জিয়ানের মতো, যারা কিনা আমাদের এই জিনিসগুলো সলভ করে। তো মাশাআল্লাহ ককশিটের 22 তারিখে ককশিটের ব্যাপারে বাংলাদেশ বিমান নিষেধ করছে, মাশাআল্লাহ 25-26 তারিখে আলহামদুলিল্লাহ একটা চিঠি চলে গেছে যাতে ককশিট দেওয়া হয়। এবং বাংলাদেশ বিমান আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ মেনে নিবে, কারণ কি বাংলাদেশ বিমানের ভালো একটা আয় হইতেছে কার্গো এক্সপোর্ট থেকে। যদি বাংলাদেশ বিমান এই জিনিসটা না মেনে নেয়, তবে কার্গো এক্সপোর্ট অনেক ক্ষেত্রে ইউরোপে বন্ধ হয়ে যাবে বা কমে যাবে, ওই ক্ষেত্রে বাংলাদেশেরই ক্ষতি। সো জিনিসটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you for watching my video.